হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে কালেকশনটা দেখাবো এগুলো দেখলে আপনি চোখ কপালে উঠে যাবে, এত ধামাকা অফার আজকে দেখাবো।
আজকে কি অফার দিবেন?
জি আজকে অফার ভিডিও থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আজকে দিয়ে দিব।
প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি এই কাপড়টা দেখেন, এই কাপড়টা নিয়ে আমি আমি নিশ্চিত যে এই কাপড়টা নিয়ে মারামারি শুরু হবে, কথা বলছেন?
এটা একদমই আনকমন একটা কাপড়, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
জি কাপড় মাত্র তিরিশ গজ আছে, বেশি নাই,
কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে।
তিরিশ চল্লিশ গজ আছে, মারামারি করলেও করার কিছু না। এগুলো কাপড় দেখেন ফ্লোরাল প্রিন্ট, এগুলো দিয়ে আপনি শাড়ি বলেন, গাউন বলেন, কামিজ বলেন, জামার ওড়না বলেন, সবকিছু তৈরি করতে পারবেন একবার অনায়াসে।
দুটা কালার।
প্রাইসটা থাকবে মাত্র একশো টাকা গজ। এই যে এই কালেকশনটা দেখেন,
আচ্ছা, এই এই ভিডিওতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে এবং এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টটা দেখছেন, এটা দুই পাশে পার করা।
জর্জেট নেট থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি থাকছে।
জি এটাও, এগুলো হইতেছে সাড়ে তিন হাত বহর, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ।
এটাও একশো টাকা, সাড়ে তিন হাত বহর, মাত্র একশো। এরপরে যেটা দেখবো এটা থাকছে নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা।
জি এই যে জি লাল কালার, অনেকে রিকোয়েস্ট করছে, এটাও একশো।
এটার গজও কি একশো? আচ্ছা, এটাও কিন্তু একশো।
আজকে শুধু ধামাকা অফার দিতে থাকবো, ডিসেম্বর মাসে শুরু না, একদম।
ডিসেম্বর মাস পুরাটা জুড়ে অফার থাকবে। দেখেন যার যেটা লাগবে
এই কালেকশন গুলো দেখেন, জামার ওড়না, এগুলো সাড়ে তিনশো টাকা গজের কাপড়। আমাদের কাছে কালার শেষ দেখে এটার প্রাইসও থাকবে মাত্র একশো।
মাত্র একশো, যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা দুইটা কালার আছে,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র একশো টাকা গজ।
এটার প্রাইসও থাকছে কিন্তু মাত্র একশো টাকা পার গজ। যেটা দেখছেন আপনারা কম দামে সেরা মানের কালেকশন।
এখন যে গর্জিয়াস কালেকশনটা দেখাবো, এটা আসলে একদম অল ওভার কাজ করা, দুই পাশে প্যানেল করা। এটা আসলে জামার ওড়নার জন্য আসলে পারফেক্ট একটা কালেকশন।
এটা বহর,
এই কালেকশনটা চারটা কালার আছে, আমি চারটা কালারই আপনাদেরকে দেখাই দিই।
বহরটা বলে দেন।
এগুলো আড়াই হাতের কম আছে, দুই হাতের একটু বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেক্ষেত্রে জামা ওড়না করলে সাড়ে পাঁচ গজ হলেই কিন্তু হয়ে যাবে।
জি সাড়ে পাঁচ গজ হলে অনেক সুন্দরভাবে হয়ে যাবে,
যার লাগবে লেহেঙ্গা
লেহেঙ্গাও হবে, গাউনও
লেহেঙ্গা
হবে,
হবে, সিনেমা হবে।
হবে তার।
গাউন হবে, সবই করতে পারবেন।
জি এই কালার দেখেন, গোল্ডেন কালার, এগুলো ব্লাউজ কোটি সবকিছুর জন্যই তৈরি করতে পারেন।
কালার অল ওভার কিন্তু কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
এটার প্রাইসও থাকবে মাত্র একশো টাকা গজ। সারা বাংলাদেশে এই প্রাইসে এই কাপড় কেউ দিতে পারবে না।
অনলি একশো টাকা পার গজ।
আরেকটা দেখা হচ্ছে সিকোয়েন্স কাপড়ের কালেকশন। এই কালেকশনটা দেখেন, এটা সাড়ে তিন হাত বড় সিকোয়েন্স, এটার প্রাইসও থাকবে একশো।
এটার গজ মানে আজকে কিন্তু একশো টাকার উড়াধুরা অফার থাকছে সকাল সন্ধ্যা থেকে। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন।
হাত দিয়ে ধরে ধরে দাও।
একশো টাকা গজে একদম নতুন ডিজাইনের গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা সকাল সন্ধ্যা থেকে। এই সুযোগটা কেউ মিস করবেন না।
সিকোয়েন্সের কালেকশন চলে গেল মাত্র একশো। এটা হচ্ছে ব্যবসায়িক অফার।
এই যে এটা দেখেন,
এই গ্লাস কাপড়টা, এটার প্রাইসও থাকবে একশো। যান বহর থাকবে সাড়ে তিন, এগুলো সাড়ে তিন হাত বহর।
যেটাই নিবেন এই ভিডিও থেকে যেটাই নিবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এই ভিডিওতে কিন্তু বেশিরভাগ কালেকশনই একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এবং আরও কালেকশন আছে, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এখন এই যে দেখেন এই কালেকশনটা সর্বপ্রথম আগে দেখে ব্ল্যাক, এটা হচ্ছে নিচের দিকে সুন্দর করে প্যানেল করা।
ব্ল্যাক কালার,
এটা এক কালার জর্জেটে বিক্রি হয় একশো টাকা, আর এটা অল ওভার কাজ করা আছে, এটা প্রাইস একশো।
ডলারের কাজ করা আছে। এটা গজ, আচ্ছা সেম দাম থাকবে
জি
সব আজকের ভিডিও একদম ধামাকা অফারে, বছরের শেষ অফারে।
এগুলাও, মানে এটা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, জামা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি, এটা কাজ ছাড়া মানে অল্প অল্প কাজ, এটা পার সিস্টেম করা, এটাও নিতে পারেন। এটা দুইটা কালার আছে, লাল এবং কালো।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন,
কত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে,
এই যে দেখেন, এটা দিয়ে চাইলে জামার ওড়নাও আপনি সেট করে বানাতে পারেন।
জামা ওড়না সেট, গাউন ওড়না সেট সবই হবে।
যেটা আপনাদের এখান থেকে পছন্দ হবে একদম সেট করে আপনারা নিতে পারবেন।
যে এটা বড় হইতেছে আড়াই হাত, কারণ ইন্ডিয়ান কাপড়গুলো আড়াই হাত বহর হয়।
দেখেন আড়াই হাত বহর, এই যে নিচের দিকে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, পার করা আছে, পাড়ে কাজ করা আছে এবং উপরের দিকেও কাজ করা আছে। শাড়ি গাউন থেকে শুরু করে জামা লেহেঙ্গা সবই করতে পারবেন।
এটা একটা বারিশি জর্জেট আছে, এই জর্জেটটাও দিয়ে দিলাম মাত্র একশো টাকা গজে।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে, খুবই সুন্দর।
এগুলো অনেক কাপড় আছে, অনেক লস হবে, এগুলো কালার নাই বিধে আমরা দিয়ে দিচ্ছি।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
এই যে কালেকশনটা দেখেন, এটা চিনন কাপড়ের উপর দেখেন, একেবারে খুবই সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে।
এটা অনেক সুন্দর,
জামার ওড়নার জন্য নিতে পারেন মাত্র একশো টাকা গজে।
অনেক সুন্দর। এই যে ক্রেপ করা একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।